প্রতিবার কাকে গুণ দিয়ে আসতে হবে? সাধারণ অনুপাতকে গুণ দিয়ে আসতে হবে। ওকে, ওইটা থেকে ওইটাতে আসতে হলে আমার সাধারণ অনুপাতকে গুণ দিতে হবে।
জি স্যার।
তার মানে তৃতীয় পদ বের করতে হলে দ্বিতীয় পদের সাথে সাধারণ অনুপাত গুণ করতে হবে। এখন যেহেতু এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, খেয়াল করেন এখানে কি আছে, মাইনাস আছে, আর এখানে যেহেতু প্লাস আছে, তাহলে বলেন সাধারণ অনুপাতটা এইটা মাইনাস, শেষেরটা প্লাস, তার মানে এমন একটা জিনিস হতে হবে যেটা দিয়ে গুণ করলে এটা প্লাস হবে, যেটা দিয়ে গুণ করলে এটা মাইনাস হবে, দিন শেষে এটা কি হবে, প্লাস হবে। কথা কি মনে বুঝেন নাই? মানে এটা তো শেষেরটা প্লাস হওয়া লাগবে বাধ্যতামূলক কিনা বলেন? শেষেরটা কি হওয়া লাগবে, মানে থ্রি বাই ফোরের আগে প্লাস আছে না? হ্যালো, থ্রি বাই ফোরের আগে প্লাস আছে, তার মানে আপনাকে এটা তো মাইনাস আছে, তার মানে সাধারণ অনুপাত এমন একটা হতে হবে যেটার আগে মাইনাস থাকবে। মাইনাস যদি না থাকে তাহলে প্রত্যেক ক্ষেত্রে এটাও মাইনাস থাকবে, এটাও মাইনাস থাকবে, শেষে আবারও মাইনাস থাকবে। তাহলে মাইনাস থাকলে কি হবে, মাইনাস থ্রি বাই ফোর কি উত্তর হবে না প্লাস হতে হবে? প্লাস হতে হবে। তাইলে এমন একটা সংখ্যা লাগবে যেটা হচ্ছে আপনি কি করতে হবে, গুণ করলে এটা প্লাস হয়ে যায়, পরবর্তীতে গুণ করলে এটা মাইনাস হবে, পরবর্তীতে গুণ করলে এটা প্লাস হবে। তাইলে আমাকে বলেন তো যেগুলা যেগুলার আগে মাইনাস না এগুলা উত্তর হবে? আপনারা বুঝছেন নাকি? আমি আল্লাহ জানে, বুঝছেন কিনা বলেন? তাহলে এই দুইটা, হ্যাঁ এই দুইটা আমি নিব না, নিব আমি বি অথবা ডি কে।
জি স্যার, বুঝছি।
যেহেতু অপশন টেস্ট করবো আমরা, ডি নম্বর উত্তর থাকার সম্ভাবনা বেশি। এখন মজার বিষয় দেখেন, ডি যদি উত্তর না হয় তাহলে বি।
আবার শুধুমাত্র ডির সামনে মাইনাস।
হ্যাঁ এখন দেখেন না, এ বিতেও আছে মাইনাস, এটা আছে। এখন মজার বিষয় হলো দুইটা যদি তাকে সমস্যা নাই, দুইটা থাকলে সমস্যা নাই, দুইটা করা লাগে না। ধরেন এইটা দিয়ে হয় নাই তাহলে এইটা নিশ্চিত উত্তর, এইটা দিয়ে যদি না হয় তাহলে এইটা উত্তর, এত ঘটনা আর তো কিছু না। তাহলে দুইটা থাকলে তো সমস্যা নেই। এখন আসেন ওইটা দিয়ে আমরা বের করি। তাহলে আসেন তৃতীয় পদ আমরা বের করব হচ্ছে, তৃতীয় যে পদটা এটা হবে কত, মানে মাইনাস আটচল্লিশের সাথে আটচল্লিশের সাথে আমার গুণ হবে minus half four, one by four. তাহলে কত হয়, মাইনাসে মাইনাসে প্লাস, আর চার বারো, তাইলে এখানে হচ্ছে শুধু বারো, বারো। এখন আসেন ওইটা আমরা করব, এখানে মাইনাস আসতে হবে, তাহলে কি হবে বারোর সাথে মাইনাস ওয়ান বাই ফোরের গুণ হবে। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা কাটি তাহলে উপরে থ্রি, তাহলে কত আসতেছে দেখেন মাইনাস থ্রি, মাইনাস থ্রি না মাইনাস থ্রি। এখন ওইটাকে আসে কত মাইনাস থ্রি, মাইনাস থ্রির সাথে কত গুণ দিব মাইনাস ওয়ান বাই ফোর, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস থ্রি বাই ফোর। মিলছে? মিলছে কিনা বলেন?
জি স্যার।
মিলছে। ওকে, বোঝা গেছে সবার? এখন সবাই এই যে